আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ শেয়ার করব কোরবানি স্পেশাল দারুণ স্বাদের রেসিপি। আমরা সবাই কিন্তু বিয়ে বাড়ির রেজালাটা খুবই পছন্দ করে থাকি, কারণ তা খুবই টেস্টি হয়ে থাকে। তো বিয়ে বাড়ির স্বাদের গরুর মাংসের রেজালা কিভাবে বাসায় তৈরি করবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই জন্য প্রথমে একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। এজন্য এখানে আমি পেঁয়াজের বেরেস্তা, কিশমিশ, জয়ফল, জয়ত্রী, কিছু বাদাম আর টক দই। এখন একটা ব্লেন্ডারের জারের মধ্যে প্রথমে আমি বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি, তারপরে একে একে কিশমিশ, জয়ত্রী, জয়ফল আর বাদাম দিয়ে দেব। তারপরে দিয়ে দেব টক দই। টক দইয়ের সাথে সব উপকরণ কিন্তু আমি ভালোভাবে ব্যালেন্স করে নিয়েছি। বিয়েবাড়ির স্বাদের পারফেক্ট শাহি ফ্লেভার পেতে হলে অবশ্যই কিন্তু এই মশলাটা তৈরি করে নিতে হবে। এখন এই মশলাটাকে আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। আর এদিকে আমি ধুয়ে পরিষ্কার করে এক কেজির মতো গরুর গোশ নিয়ে নিয়েছি। এখন একটা চুলায় প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়ে দিচ্ছি প্রথমে পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা কিন্তু আমি একদম ব্রাউন করে ভেজে নেব না, হালকা ভেজে নেব। এখানে আমি তেজপাতা ও কিছু গরম মশলা দিয়ে দিয়েছি, এটাও পেঁয়াজের সাথে আমি সামান্য ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এখন এই মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি যাতে গন্ধটা দূর হয়ে যায়। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি এই মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। তো মশলাটা আমি কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়ো। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমরা দিয়ে দেবো সে ধুয়ে রাখা গরুর মাংস। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন, মশলা যত ভালোভাবে কষিয়ে নেবেন তার টেস্ট কিন্তু ততই বেশি ভালো হবে। তো এখন এই মশলার সাথে এই গোশটাকেও কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নেব। তারপরে এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো লবণ দিয়ে দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুললেই দেখতে পাবেন এই গোছের থেকে কিন্তু প্রচুর পরিমাণের পানি বের হয়েছে। আর কিছুক্ষণ পরে কিন্তু আরও কিছুটা পানি বের হবে। আর আমি এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করব না, এই পানিটা দিয়েই কিন্তু এই গোশটা রান্না করে নেব। তবে এখানে একটা কথা বলে রাখা ভালো, আপনারা যদি মনে করেন আপনাদের গরুর গোশটা কিছুটা শক্ত রয়েছে, সেক্ষেত্রে এখানে আপনারা কিন্তু গরম পানি করে ব্যবহার করতে পারেন। তবে আমি যে গোশটা এখানে ব্যবহার করেছি সেটা কিন্তু এই পানি আর পরবর্তীতে আমি যে দুধটা ব্যবহার করব তাতেই পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে কিন্তু এটাকে আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস ও কিছু আস্ত কাঁচামরিচ।
আর এখন আমি দিয়ে দিচ্ছি যে স্পেশাল মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই স্পেশাল মশলাটা। এই স্পেশাল মশলাটা পানি যখন প্রায় শুকিয়ে আসবে তখনই কিন্তু দিতে হবে, তার আগে দিলে কিন্তু এর ফ্লেভারটা চলে যাবে। তাই পানিটা যখন শুকিয়ে আসবে তখন এটাকে আমরা দিয়ে দেব। আর এই মশলাটা দিয়ে দেওয়ার পর কিন্তু কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু পোড়া লাগতে পারে। এখন এখানে আমি এক কাপ পরিমাণ গরুর লিকুইড দুধ দিয়ে দেব। এখানে কিন্তু অবশ্যই গরম দুধটাই ব্যবহার করতে হবে। তো দুধটা দিয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু আলু বোখারা। এই আলু বোখারাটা দেওয়ার কারণে এর টেস্ট কিন্তু আরও অনেক বেশি ভালো হয়। তো ঢাকনা দিয়ে আবার এটাকে আমি ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে আবারও এটাকে আমি নেড়ে দেবো। আর বন্ধুরা, তোমরা ঠিক যেরকম এখানে গ্রেভিটা পছন্দ করো ঠিক সেরকম গ্রেভি রাখতে পারো, তবে এই রেজালার ক্ষেত্রে কিন্তু বেশি গ্রেভি একদম ভালো লাগে না। একটু মাখো মাখো টাইপের গ্রেভি হলে কিন্তু এই রেজালাটা খেতে বেশি টেস্টি হয়। তবে তোমাদের টেস্ট অনুযায়ী এখানে তোমরা গ্রেভিটা রাখতে পারো। তো আমাদের রেজালাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নেব আর নামিয়ে তোমাদের সার্ভ করে দেখিয়ে দেব। তো বন্ধুরা, আসছে কোরবানির ঈদে অতিথি আপ্যায়নের ক্ষেত্রে তোমরা কিন্তু এই গরুর মাংসের রেজালাটা তৈরি করে নিতে পারো। এই রেসিপিটি হুবহু ফলো করে তৈরি করলে তোমরা একেবারে বিয়ে বাড়ির শাহী ফ্লেভার পাবে, যা আমরা সবাই পছন্দ করি। তো ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।